ওই মাইক্রোফোনে থাকবেন সিদ্ধার্থবাবু, আর এই মাইক্রোফোনে থাকছি আমি। হ্যাঁ, তো আমাদের কিন্তু একটা দীর্ঘ মানে কি বলবো ডিএক্স জগতে অনেকটাই কিন্তু সংকট চলছে, আমি বলবো, আমি সংকটই বলবো। তো সংকট, এটা বাস্তব সংকট।
সবাইকে দ্বীপ্রহরী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
মুখোমুখি কথাবার্তা চলবে, শুধু বক্তব্য নয়।
আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে আমি এইটুকু বুঝেছি, রেডিও শ্রোতা কেন বাড়ছে না, ফার্স্ট কোশ্চেন। আমার কোশ্চেন একটাই যে রেডিও শ্রোতা কেন বাড়ছে না। এর দেখা গেছে যে এখনকার ছেলেমেয়েরা, নতুন প্রজন্মে যারা আছে, তারা কেবলমাত্র মোবাইলেই আগ্রহী বেশি, রেডিও শোনার থেকে, রেডিও নব ঘুরিয়ে শোনার থেকে আগ্রহী বেশি। আগেকার তো আমি যখন শুরু করি তখন সেই ভাল্ব রেডিও, আমার মাকে তার বাবা দিয়েছিলেন একটা বড় ভাল্ব রেডিও, ফিলিপসের ভাল্ব রেডিও। তার জন্য বাবাকে শুনেছি তাকে লাইসেন্সের টাকা ভরতে হতো, পোস্ট অফিসে টাকা ভরতে হতো, সেই দিয়ে হাতে খড়ি, সেই ভাল্ব রেডিও শুনে শুনে হাতে খড়ি, বাবা শুনতো আমিও শুনতাম, সেই দিকে হাতে খড়ি। তখন আমাদের কোনো মাধ্যম ছিল না, না সবচেয়ে বড় জিনিস হচ্ছে তখন কোনো মাধ্যম ছিল না। সেই মাধ্যমটা না থাকার ফলে রেডিওর প্রতি তার একটা অনুরাগ, প্রথমে তো আগে রেডিও শোনা, প্রথম ফার্স্ট অনুশীলন হলো রেডিও শোনা। সেই রেডিও শোনাটা যে আমি শুরু করি 1983 থেকে, যখন স্কুলে শুরু করলাম, স্কুল যখন যাওয়া শুরু করলাম। তো যাই হোক, সেই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি যে তখন কোনো মাধ্যম ছিল না কিন্তু। তারপরে যখন টেলিভিশন এলো, আপনারা নিশ্চয়ই সবাই অতি অতি মানে ওয়াকিবহাল, যখন নাকি টেলিভিশন এলো, টেলিভিশনও দেখেছেন, যখন ইন্দিরা গান্ধী মারা গেল তখন সবাই হুড়মুড় করে টেলিভিশনের পর্দায় তাকিয়ে থাকতো যে কীভাবে হতো। এখন দেখছেন খেলা বা টিভি সিরিয়াল এখন আপনার সব কেড়ে নিয়েছে আপনার এই মোবাইলটা।
তো পাশের বাড়ি ঝগড়া হলেও তো দেখছি মোবাইলে।
পাশের বাড়ির ঝগড়া হয়ে এই মোবাইলটা আপনার যা কিছু ঘটনা ঘটছে আপনি এই মোবাইলের মধ্যেই আপনি দেখতে পাচ্ছেন অন স্পট, এখানের খবর মুহূর্তের মধ্যে সব জায়গায় চলে যাচ্ছে। তো যার ফলে কি হয়েছে, এখন বর্তমানে রেডিও রয়েছে, কিন্তু রেডিওর ভার্সানটা চেঞ্জ হয়েছে। আপনি রেডিও, আপনি অল ইন্ডিয়া রেডিও অন air আপনি মোবাইলে পাবেন। এছাড়াও আপনার অনেক সুবিধা হয়েছে। আর রেডিও যদি যারা যদি মানসিকতা থাকে যে আমি রেডিও শুনবো, তার মাথায় যদি থাকে যে আমি রেডিও শুনবো, তার মাধ্যম অনেক ব্যবস্থা রয়েছে, অনেক সিম্পলিসিটি এসছে, অনেক আগের থেকে অনেক সিম্পলিসিটি এসছে। আমি কোন স্টেশন শুনবো, এখানে আমি তো নিজে ইউজ করি, দুটো অ্যাপস রয়েছে, সেই দুটো অ্যাপসে আপনি এখনই মারলে বুঝতে পারবেন কোন স্টেশন এখন বর্তমান চলছে, কোন স্টেশন আপনি এখন কোনটা শুনবেন, আপনি স্টেশন শুনতে পারবেন। তাছাড়া আমরা আগে যখন ওই ভাল্ব রেডিও থেকে আস্তে আস্তে যখন আমরা এখন ডিজিটাল সেট ব্যবহার করি, আমি নিজে তো এখন সবচেয়ে ভালো যে সেট এক্স ডাটা 808 যে সেটটা ব্যবহার করি আমি, সে তো মনে হয় ওয়ার্ল্ডের ফেমাস সেট। এবং এই সেটের মাধ্যমে আপনি যে কোনো দূর দূরান্তের রেডিও স্টেশন আপনি অলওয়েজ আপনি শুনতে পারবেন যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, এখানে আমি আরেকটা বিষয় এখানে সংযোজন আপনার থেকে মানে পেতে চাইছি, সেটা হচ্ছে কি, এখন বর্তমানে কোন কোন স্টেশন মোটামুটি বাংলা অনুষ্ঠান করছে একটু যদি বলেন, মানে অনেকেই তো বন্ধ করে দিয়েছেন দেখেছি।
এখন বাংলা স্টেশনের মধ্যে রেডিও তেহরান আর রেডিও জাপান, এই দুটো স্টেশন শর্টওয়েভে রয়েছে, কিন্তু রেডিও তেহরানের অনুষ্ঠান শোনা যায় না। আমি তো আমার এলাকায় শুনতে পাই না, অনেকে বলে শোনা যায়, তাছাড়া ফেসবুকে অনলাইনে শোনে, অডিও শোনে, কিন্তু এখন আমি আমার অনেকবার চেষ্টা করেছি, কোনোদিন শোনা যায়, কোনোদিন এত বেশি মানে জ্যাম হয়, মানে যে ইয়ে হয়, তো শুনতে পাই না আমি, প্রচণ্ড নয়েজ শোনার জন্য আমি শুনতে পারি না।
না ওই হ্যাঁ, এটা শোনা যায়, এটা শোনা যায়, এটা শোনা।
তবে রেডিও জাপানটা পরিষ্কার শোনা যায়। রেডিও জাপান তার সময়সীমা কমিয়েছে, 20 মিনিট করেছে, কিন্তু অনুষ্ঠানটা ভালো শোনা যায় এবং তাদেরকে লিখলে পরে তাদের সঠিক জবাবটি পাওয়া যায় এবং তারা ভেরিফিকেশান কার্ড দেয়। এই জিনিসটা ওদের মধ্যে এখনও রয়েছে,
মানে ট্র্যাডিশনটা ওনারা ধরে রেখেছেন এখনো।
ট্র্যাডিশনটা ধরে রেখেছে, ট্র্যাডিশনটা ধরে রেখেছে।
আচ্ছা ওনাদের, হুম,
চিঠিপত্রের অনুষ্ঠানে তারা যদি কেউ লেখে, তাদের সেই শ্রোতা, সেই যে যারা যারা লেখে তাদেরকে নাম বলে। এছাড়া তারা অনুষ্ঠান পাই রিটার্ন, তারা অনেক কিউএসএল কার্ড দেয় বা ভাষা শিক্ষার বই, এসব জিনিসগুলো ওরা কিন্তু দিয়ে থাকে, প্রোভাইড করে।
আচ্ছা ওনারা আরেকটা বিষয় করেন, ফেসবুকে যদি কেউ কমেন্ট করেন সেটাও কিন্তু ওনারা ইয়ে করেন, মানে সামগ্রিক বিষয়গুলো ওনারা।
হ্যাঁ, সেটাও দেয়, সেটাও পেমেন্ট করে। এটা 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 বাংলার ক্ষেত্রে বললাম।
হ্যাঁ।
এছাড়া সারা ওয়ার্ল্ডেই একটা মানে রেডিওর একটা সে সংকট দেখা দিচ্ছে সব জায়গায়। আজকে দেখেছেন ভয়েস অফ আমেরিকাও তার সম্প্রচার বন্ধ করে দিয়েছে, বিভিন্ন রেডিও স্টেশন তার সম্প্রচার কিন্তু বন্ধ করেছে। তার কারণটা হচ্ছে রেডিও নিয়ে প্রোপাগান্ডার কেউ চান। তখন আগেকার দিনে যে রেডিও নিয়ে প্রোপাগান্ডা ছিল, দেশের কথা বিদেশের লোকের কাছে শোনানোর জন্য তো এটা প্রোপাগান্ডা ছিল, এখন আর তারা আগ্রহী নয়। তার জন্য ইন্টারনেট মাধ্যম যেটা আছে সেই মাধ্যম তারা মনে করেছে সেটাই সাফিসিয়েন্ট, আর কোনো মাধ্যমের দরকার নেই, রেডিও সম্প্রচার আর কোনো দরকারই নেই। সেই জন্য প্রতিটা রেডিও স্টেশন তার বাজেট কাট করেছে। প্রথম কথা হচ্ছে তাদের বাজেট কাট করেছে, কাট করে কি করেছে, এখন তাদের হয়তো আগে দেখবেন যে একটা লোকের তিনটে ফ্রিকোয়েন্সি ছিল, তিনটে ফ্রিকোয়েন্সি থেকে একটা ফ্রিকোয়েন্সি নিয়ে এসছে, দুটো সম্প্রচার ছিল তার থেকে একটা সম্প্রচার নিয়ে এসছে। মানে আস্তে আস্তে করে রেডিও জাপান আগে 1 ঘন্টার অনুষ্ঠান হতো, সেই জায়গা থেকে প্রথমে এলো 30 মিনিট, তারপরে এলো এখন 20 মিনিট। মানে অস্তিত্বের সংকট চলছে এখন, মানে রেডিও যে চলছে সেখানে অস্তিত্বের সংকট চলছে।
আচ্ছা বাংলা ছাড়া ধরুন ওনারা তো হিন্দি, হিন্দি কোন কোন?
হ্যাঁ, হিন্দি ফিন্দি সব হিন্দি, উর্দু, আমাদের এই সাউথ এশিয়ার জন্য হিন্দি, উর্দু, ইংলিশ প্রতিটা অনুষ্ঠানই শোনা যায়, প্রতিটা অনুষ্ঠানই শোনা যায়।
আচ্ছা আচ্ছা।
আমি তো ওদের প্রতিটা ভাষার ল্যাঙ্গুয়েজের অনুষ্ঠান, বিশেষ করে বার্মিজ, পার্সিয়ান সমস্ত অনুষ্ঠানগুলো আমি বিশেষ করে এই সানডেতে আমি সবগুলো একবার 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 করে নব করে টিউন করে মোটামুটি তাদেরকে রিপোর্ট পাঠাই। আমি সেই ধারণাটা মানে ধারাবাহিকতাটা বজায় রেখেছি, সব রেডিও স্টেশনগুলি শুনি। তো যাই হোক, যদি কেউ মনে করে যে রেডিও শুনবে, তারা রেডিও শুনতে পারে। তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাকে গাইড করতে পারবো যে কিভাবে রেডিও শুনবে, কিভাবে রিপোর্ট লিখবে এবং কিভাবে প্রম্পট রিপোর্ট লেখা যায়, এবং তার সঙ্গে সঙ্গে কি করে অনুষ্ঠান শুনবে, আরও কত সিম্পলিসিটি। আগে কত ছিল, কত ইয়ে ছিল আগে, এই যে আপনার ধরুন দূরসংকেত বা এরকম অনেক অনেক পত্রিকা, প্রণব রায় মারা গেছে, প্রণব রায়ের একটা ম্যাগাজিন ছিল, সেরকম একটা ম্যাগাজিন বেরোতো, সেই ম্যাগাজিনেও আমরা পেয়েছি কোন কোন স্টেশন থেকে QSL কে পেলাম, কোথায় কোন কোন থেকে কী কী পাওয়া যাচ্ছে, এগুলো আগে আসতো, সেগুলোর মাধ্যম দিয়ে আমরা জানতে পারতাম। এখন আপনার রেডিও শুনতে গেলে তার জন্য অ্যাপস রয়েছে, নির্দিষ্ট একটা অ্যাপস তো রয়েছেই, আপনি 24x7 আপনি শুনতে পাচ্ছেন অ্যাপস। এছাড়া অ্যাপস দিয়ে আপনি বলতে পারবেন যে কোন স্টেশন কটা কখন চলছে সেটাও শুনতে পাবেন। আর রেডিও, একটা ভালো রেডিও সেট কিনতে পারে তাহলে আপনি সেটা দিয়ে লগ ইন করলে আপনি নিজে টিউন করুন, চলবে।
আচ্ছা, এই যে ট্রান্স ওয়ার্ল্ড রেডিও বা এনাদের এখানে একটা অফিস আছে দেখেছি, ওনারা কি শর্ট ওয়েভে ব্রডকাস্ট করেন?
হ্যাঁ, এদের অফিস আছে। না, শর্ট ওয়েভের অনুষ্ঠান প্রায় করে ওই 882-তে করতো, এখন হ্যাঁ
ট্রান্সওয়ার্ল্ড রেডিও শর্ট ওয়েভ প্রোগ্রাম করে। ইব্রাহিম রেডিও আছে, ট্রান্সওয়ার্ল্ড রেডিও আছে, AWR আছে, এগুলো শর্ট ওয়েভ এখনো শর্ট ওয়েভ ব্যবহার করে।
সবই আছে, এখন মিডিয়াম ওয়েভে চলছে তাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই জন্য বলছি, যদি কেউ অনুষ্ঠান শোনে বা অনুষ্ঠানে কিছু চিনে বা রেডিও যদি শোনার আগ্রহ থাকে, এখনও সেসব ব্যবস্থা রয়েছে, তারা শুনতে পারে। সে রেডিও বন্ধ হয়েছে, কিন্তু কি আমাদের অত সময় কোথায়? সবচেয়ে বড় জিনিস হচ্ছে রেডিও শোনার মতো সময় কোথায়? সেই রেডিও নবটি ধরে ঘোরাবে সেই সময়টি নেই।
ইচ্ছা, ইচ্ছা।
ইচ্ছার অভাব, ইচ্ছা সদিচ্ছার একটা অভাব রয়েছে,
আর অ্যাকচুয়ালি এটা একটা আবিষ্কারের নেশা, মানে এক ধরনের আবিষ্কারের নেশা।
তারপরে তার আরেকটা সুবিধা, আমি মোবাইলে যেখানে আছি
সেটা সদিচ্ছার অভাব।
মিশনারি স্টেশনগুলি এখনো শর্ট ওয়েভকে বাঁচিয়ে রেখেছে।
সেখানেই বসে বসে পেয়ে যাচ্ছি, আমাকে উঠে রেডিওটা ধরতে হবে না।
কেন চায়না
এখনো সেই শর্টওয়েভ সম্প্রচারটা আস্তে আস্তে একটা অস্তিত্বের সংকট দেখা দিয়েছে।
পুরো শর্ট ওয়েভ স্পেকট্রামটা চায়না মানে চায়নাদের অকুপেশনে পুরো শর্ট ওয়েভ।
একদম একদম। এই দেখুন না, পাশের দেশ বাংলাদেশ একটা ট্রান্সমিটার 4750, তার ট্রান্সমিটার কি বাল্ব খারাপ হয়েছে, আজকে প্রায় 2 মাসের উপর ট্রান্সমিটার বন্ধ, ঠিক হয়নি, ঠিক করতে পারছেন, 2 মাস ধরে প্রায় তার ট্রান্সমিশন বন্ধ।
ও ঠিক করতে পারছে না, ঠিক করতে পারছে না।
না, এই ধরনের সমস্যা কিন্তু যারা হ্যাম রেডিও অপারেট করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ওই মানে যন্ত্রাংশ নেওয়ার জন্য কিন্তু সমস্যা হয়।
তো সেই কারণে বলছি যে এখন শর্টওয়েভ সম্প্রচারটা এখন একটা প্রায় মানে খুব ব্যয়বহুল হয়ে পড়েছে।
আমাদের ধর্মতলার এখানে পাওয়া যেত আগে।
প্লাস একটা কোনো জিনিস খারাপ হলে তার সেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে না, নানা রকম সমস্যা দেখা দিয়েছে। তার ফলে কী হচ্ছে, শর্টওয়েভ মানে এই সম্প্রচারের এই যে মাধ্যম, যে অনলাইন যে মাধ্যম, অনেক রেডিও স্টেশন এখন অনলাইনে প্রচার করছে। আপনি অনলাইনে 24x7 সবসময় শুনুন, পরিষ্কার শোনা যাচ্ছে। এখন মানুষের কাছে যদি আপনি পরিষ্কার শুনতে পারেন এবং ঝকঝকে যদি আওয়াজটা শুনতে পান কানে, তাহলে স্মৃতিমধুর লাগে,
এক জায়গায় বসে বসে।
আচ্ছা, এবার এবার আপনার আরেকটা বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে ক্লাবগুলি আছে, এই ক্লাবগুলি আছে মোটামুটি ধরুন সব জেলাতেই কিছু না কিছু কিন্তু ক্লাব আছে, রেডিওর ক্লাব আছে।
শ্রুতিমধুর লাগে।
সুতরাং একবারে আমরা যে আশাহত হয়ে যাব তা নয়, শুনছে অনেকেই, যেটুকু অনুষ্ঠান আছে এখনও ইথারে কান পাতলে শোনা যায়, কিন্তু কেউ কেউ কান পাতছে। তো এইগুলো সম্পর্কে একটু বলুন যে মোটামুটি চিত্রটা, যে কোথায় কীরকম কী অ্যাক্টিভিটিস আছে।
না, সেরকমভাবে অ্যাক্টিভিটিস বলতে গেলে সেরকম এখন এখন গোটা পশ্চিম মানে ভারতবর্ষের এখন সিনারিওতে আমি দেখতে গেলে এখন বলা যায় যে খুব গুটি কয়েক লোক যারা আছে রেডিও শোনে, রেডিওতে লেখালেখি করে এবং যারা নিয়মিত ভেরিফিকেশান কার্ড পায় হাতে গুটি কয়েক, মানে সারা ভারতবর্ষের আমি পিকচার বলছি, গুটি কয়েক যারা এই দুর্মূল্যের বাজারেও যারা লেখালেখি করে মোটামুটি শোনে, শোনে অনেকে, হয়তো শোনে প্রচুর লোক, হ্যাঁ, নিজে নিয়মিত তাদের রেডিও স্টেশনের সঙ্গে কন্ট্যাক্ট রাখে, এরকম সংখ্যাটা হাতে গোনা যায়, বিভিন্ন জায়গায় হাতে গোনা জায়গায় এখন এসে গেছে এবং আরও সংকটের জায়গায় এসে গেছে।
রিসেপশন রিপোর্ট পাঠায়, নিয়মিত রিসেপশন রিপোর্ট পাঠায়।
না না, সংকটটা সবসময় বলবো না, সংকট ছিল চিরকাল, সব কিছুরই সংকট ছিল। তো সংকট থেকে আবার নতুন ধরুন হাতে মোবাইল যখন আছে, তো সেটা একটা পরিপূরক হিসাবে কাজ করছে, এটা তো আনন্দবাজারে।
না, অবশ্যই পরিপূরক। আমরা যখন আমি বললাম যে আগেকার শুনতে গেলে কোন ম্যাগাজিন এসছে, সেই ম্যাগাজিনে কোন কোন স্টেশন থেকে কী কী পাওয়া যাচ্ছে সেগুলো আগে নোট ডাউন করতাম, পরে সেই স্টেশনগুলোকে রেডিওতে টিউন ইন করতাম। আর এখন ইনস্ট্যান্ট আপনি পাচ্ছেন, মোবাইলে ইনস্ট্যান্ট পাচ্ছেন, আপনি কোন স্টেশন কখন কটার সময় হচ্ছে ইনস্ট্যান্ট পাচ্ছেন। তাহলে কী হচ্ছে, আপনি সেই সময় আপনার যে অ্যাভেলেবল টাইমে ফ্রি টাইমটাই আপনি সেই স্টেশনটা আপনি লগ ইন করতে পারছেন। আর এখন তো সুবিধা হয়ে গেছে, আপনি এখন আমাদের ডিজিটাল মাধ্যম হয়ে গেছে, এই যে আমাদের রেডিও সেটগুলো ব্যবহার করি সেগুলো ডিজিটাল মাধ্যমে, আপনি শুধু ডিজিটটা পুট করবেন, দিয়ে ছেড়ে দেবেন, দিলে পরেই আপনি সেই স্টেশনটা অটোমেটিক বাজতে শুরু করবে।
ঠিক।
তো কত সুবিধা হয়ে গেছে শুনতে, কিন্তু তাতেও শ্রোতা পাওয়া যাচ্ছে না, এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার।
না না, শ্রোতা কম হলেও পাওয়া যাচ্ছে এবং কম হলেও কিছু সংখ্যক ক্লাব আছে, কিছু মানুষ আমরা অ্যাক্টিভিটিসে যুক্ত থাকছেন, আমরা আশাবাদী।
আপনি যে ওই অ্যাপটা বলেছেন না,
এবং সেই পরিমাণটাও কম নয়, সেটাও যথেষ্ট সংখ্যক। এবং চিরকালই আমি আজ থেকে 30 বছর আগেও যখন দেখেছি রেডিওর, তখনও কিন্তু একই সবাই আমরা বলতাম যে রেডিওর শ্রোতা হয়তো কম।
হ্যাঁ, রেডিওরও আস্তে আস্তে সংকট দেখা যাচ্ছে, তাদের ফান্ড কমছে, তাদেরও ফান্ড কমছে।
সেই হ্যাঁ হ্যাঁ
আপনি শুনছেন সব ঠিক কথা, তাদের অনুষ্ঠানের কোয়ালিটির মানও তা আস্তে আস্তে কমছে, কোয়ালিটিও কমছে, তাদের সম্প্রচারের সময়সীমা কমছে, কর্মী ছাঁটাই চলছে, ট্রান্সমিশনের টাইম কমে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক,
আপনি একটা চিঠি লিখলে পরে যদি আপনি লিখলেন, আপনি 10 বার ফলো আপ করলে হয়তো একবার আপনি তার রিপ্লাই পাবেন। এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে, এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে ট্রান্সফরমেশন
এই হচ্ছে ব্যাপার।
আমি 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 আমি
হচ্ছে,
ট্রান্সফরমেশন হচ্ছে,
আমি
একটা ট্রান্সফরমেশন হচ্ছে, এটা
একদম ঠিক, ট্রান্সফরমেশন হচ্ছে একটা।
আমি একটা আমি একটা
রেডিও নিউ শেপ নিচ্ছে,
রেডিও নিউজ,
যেটা মানে আমাদের ইউনেস্কো এই ওয়ার্ল্ড রেডিও ডে থিমের মধ্যেও এনেছে, থিমের মধ্যেও সেটাই আনছে যে রেডিওটা ট্রান্সফরমেশন হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলতে চাইছিলাম, হ্যাঁ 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 হ্যাঁ, এই ট্রান্সফরমেশনগুলো আমাদের মানিয়েও নিতে হবে
ট্রান্সফরমেশন
হ্যাঁ,
এবং মেনে নিতে হবে।
আমাদের গতানুগতিক যে স্টাইলে রেডিও ইউজ করে অভ্যস্ত, নব ঘুরিয়ে ঘুরিয়ে, এখন রেডিও আস্তে আস্তে যেহেতু টেকনোলজি ডেভেলপমেন্ট হচ্ছে, যেহেতু ইন্টারনেট এসছে, ওইগুলিকে কাজে লাগিয়ে রেডিও ট্রান্সফরমেশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমাকে ওই নিউ মানে ইয়ে প্যাটার্নের সঙ্গে আমাকে অ্যাডপ্ট করতে হবে, সেটা হচ্ছে বড়
নতুন নতুন সময়ের সাথে আমাদের মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে এবং অ্যাডজাস্ট করে, মানে অ্যাডজাস্ট বলবো না, অ্যাডজাস্ট নয় ব্যাপারটা, ব্যাপারটা কিন্তু একদম পুরো মানে পরিপূরক হয়ে যাওয়া, মানে সেখানে
সঙ্গে মানিয়ে নিতে হবে।
ওইটাকে অ্যাডাপ্ট করতে হবে, অ্যাডাপ্ট।
একাত্ম হয়ে যাওয়া, একাত্ম হয়ে যাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডিওর ইম্পর্টেন্স যেহেতু আমরা ইন্টারনেটের দিকে চলে যাচ্ছি, তো internet is not a reliable medium. যদি কিছু হয়, যেরকম মণিপুরে, কাশ্মীরে অনেক বছর ইন্টারনেট বন্ধ আছে, তারা কিন্তু রেডিওতে ফিরে গেছে।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
ঠিক আছে, রেডিও মাধ্যমটা কখনোই শেষ হবে না, এটা একটা ট্রান্সফরমেশন হচ্ছে, কিন্তু আমাদের অরিজিনাল রেডিওটা that is free wave transformation, ঠিক আছে, ওই ওয়েভটাকে তো কেউ আটকাতে পারবে না, ইন্টারনেট আটকাতে পারবে না।
ইন্টারনেট, হ্যাঁ না তো
এবার আর একটা প্রসঙ্গে আসি, একদম
তবে একটা জিনিস বলি, সর্বোপরি সৌমিত্রবাবুকে, ডাক্তার সৌমিত্র রায়কে আমি একটা প্রশংসা দিই যে একটা অনুষ্ঠান এটা আয়োজন করেছেন, এই জন্য সবচেয়ে বড় ধন্যবাদ।
হ্যাঁ
আর আগামী দিনে আমাদের 27শে অক্টোবর একটা প্রোগ্রাম হচ্ছে সাউথ এশিয়া রেডিও ক্লাবের পক্ষ থেকে, মোহাম্মদ আরিফ ভাই সমস্ত কিছু বলে রেখেছেন, BITM অনুষ্ঠান হবে, আপনাদের সহযোগিতা চাই, সেই জায়গায় আপনারাও আসবেন। আগামী দিনে আশা করি একটা বড় রকমেরই হবে আশা করছি, যেটা গতবারেও আপনারা দেখেছেন, আপনাদের সাহায্য সহযোগিতা পেয়েছি, সঠিক টাইমে সঠিক সময়ে সব কিছু ইনফরমেশান চলছে। আরিফ ভাই গত বছর অনুষ্ঠান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নতুন প্রোগ্রামের জন্য 2024-এর কী হবে না হবে তার জন্য একটা সংক্ষিপ্ত রূপরেখা, একটা গাইডলাইন বেঁধে দিয়েছিলেন, সেই হিসাবে এগিয়ে চলেছে। 2024-এও সেই টাইমেই হবে, আপনাদের সাহায্য সহযোগিতা পাবো। আর একটা জিনিস বড় জিনিস হচ্ছে যে এখানে একটা দেখা গেলে পরে গেট টুগেদার হওয়া, আর কিছুই নয়।
হ্যাঁ সেটাই।
আপনাদের একটা যারা আমরা অনুষ্ঠান শুনতাম সেই সব লোকগুলো তাদের সঙ্গে এক মিলিত হওয়া,
দেখা হলো।
মিলিত হওয়া, পরিচিত হওয়া।
দেখা হওয়া, এই আর কি, সবার সঙ্গে সবার একটা মেলবন্ধন, বছরে কমসে কম একবার অন্তত মেলবন্ধনে সেই সুযোগ, এই প্রত্যাশা রয়েছে আর কি, যে আপনারাও আসবেন আশা করি।
তো এই সুযোগে আমাদের যে নেক্সট যে কর্মসূচি আমরা ভাবছি বইমেলার কথা, তো আপনার কাছে আমার দুটি অনুরোধ থাকবে। এক হচ্ছে অন্যান্য শ্রোতা বন্ধুদের নাম এবং মোবাইল নাম্বার আমাকে একটু দেবেন, আর হচ্ছে যে সমস্ত ক্লাবগুলি আছে তাদেরও নাম মোবাইল নাম্বার দেবেন। কারণ আপনার কাছে মোটামুটি আপনি আপাতত এই মুহূর্তে কিন্তু আপনি আমাদের কি বলবো তথ্য ভাণ্ডারে।
না না, তথ্য ভাণ্ডার নয়, না সেই যুগে আপনার সবাই যারা জানেন, শহীদুল ভাইও জানেন, এরা সব সেই যুগে যখন নাকি হোয়াটসঅ্যাপ আসেনি তখন কিন্তু আমি সবাইকে কোন কোন স্টেশনে কি কি হয় না হয় আমি তখন মেসেজ করতাম, SMS
হুম,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
করতাম, SMS করতাম, তখন SMS করতাম, বিভিন্ন লোককে SMS করতাম। আর আমি প্রথম ফার্স্ট অল ইন্ডিয়া লেভেলে ডিএক্সআরদের জন্য ডিএক্সআর একটা গ্রুপ হোয়াটসঅ্যাপে চালু করেছি, মানে সারা ইন্ডিয়াতে ফার্স্ট টাইম, ইন্ডিয়া লেভেলে ফার্স্ট টাইম আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করেছি সেই সালে, যখন বাকি অন্যরা যখন একটা গ্রুপ চালু করেনি, সেই সময় হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করেছি শুধু ডিএক্সআর বন্ধুদের জন্য, যাদের তথ্য আদান প্রদান যাতে করা যায় সেও করার জন্য আমি একটা গ্রুপ চালু করেছি।
বাহ বাহ বাহ।
বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা সংগঠন সবাই জানে, সমস্ত রেডিও স্টেশনে তাদের মানে মেন মেন লোকেরা তারা সবাই চেনে।
হুম, পাওয়া যায়।
এখন কর্মব্যস্ততা ভীষণ বেড়ে গিয়েছে, আর এই কারণের জন্য নিজেও সবসময় অনুষ্ঠান শুনতে পারি না, অফিসের প্রেশার, বাড়ির প্রেশার, এখন সবসময় আর পেরে উঠছি না আর এখন।
এখন ব্লাড প্রেশার হয়ে যাচ্ছে।
তো আমরা অনুষ্ঠানের একদম শেষের দিকে পৌঁছে গেছি। সিদ্ধার্থদার থেকে অনেক কয়েকটি মূল্যবান তথ্য আমরা জেনে নিলাম। সিদ্ধার্থদাকে অনেক ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শেষ করব, তার আগে আমি একটু আমাদের দেবাশিসবাবু আছেন, ওনার থেকে একটু আবৃত্তি শুনে নেব।
রাইট,
আর আবৃত্তির পরেও কিছুক্ষণ আমরা চালাবো। কটা বাজে এখন?
50 55।
5 মিনিট।